আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। একটু ভেবে দেখা যাক, সারা বছর আমরা কত দোয়া করি, কিন্তু কত দোয়া সত্যিই অন্তর থেকে বের হয়। আর যদি এমন একটি সময় থাকে যখন আল্লাহর রহমত আরও কাছে আসে, ক্ষমার দরজা আরও প্রশস্ত হয়, তখন সেই সময়ের দোয়ার মূল্য কি আলাদা নয়? শাবান এমনই একটি মাস। এই মাসকে অনেকেই অবহেলা করে, কিন্তু এই মাসেই রমজানের আগের প্রস্তুতি শুরু হয়। আজকের এই ভিডিওতে এমন তিনটি দোয়া নিয়ে কথা বলা হবে যেগুলো শব্দের দিক থেকে কঠিন নয়, কিন্তু অন্তরের দিক থেকে খুবই প্রিয়। এগুলো এমন দোয়া নয় যেগুলো মুখস্থ করে পড়তেই হবে, বরং এগুলো এমন দোয়া যেগুলো আল্লাহ বান্দার অন্তর থেকে শুনতে ভালোবাসেন। সেই শব্দই মনোযোগ দিয়ে শোনা হলে নিজের দোয়া করার ধরনটা নতুন করে ভাবতে সহজ হবে। এই চ্যানেলের উদ্দেশ্য একটাই, ইসলামকে এমনভাবে তুলে ধরা যাতে তা সহজ লাগে, হৃদয়ে পৌঁছায় আর জীবনে বাস্তবভাবে প্রয়োগ করা যায়। শাবান মাসকে অনেক সময় নীরব মাস বলা যায়, কারণ এই মাসে কোনো বড় ইবাদতের চাপ নেই, কিন্তু আত্মশুদ্ধির সুযোগ আছে। হাদিসে পাওয়া যায়, এই মাসে আমল আল্লাহর কাছে পেশ করা হয়। এই কারণেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে বিশেষভাবে ইবাদতে মনোযোগ দিতেন। এই ভিডিও গুরুত্বপূর্ণ, কারণ আমরা অনেক সময় দোয়া করি, কিন্তু জানি না কোন দোয়া আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হয়। বেশি শব্দের দোয়া নাকি গভীর অনুভূতির দোয়া? বাস্তব জীবনে দেখা যায় অনেক মানুষ বলে, আমি তো দোয়া করি, কিন্তু মন ভরে না। এর কারণ অনেক সময় দোয়ার ভাষা নয়, দোয়ার অবস্থান। এই ভিডিওতে ঠিক সেই জায়গাতেই আলো ফেলা হবে। এখানে কোনো বিশেষ রাতের দাবি নেই, কোনো নিশ্চিত প্রতিশ্রুতি নেই। আছে শুধু শাবান মাসের সুযোগকে সঠিকভাবে কাজে লাগানোর একটি চেষ্টা। ভাই ও বোনেরা, যদি ভিডিওটি আপনার মনে একটু শান্তি দেয়, একটু নূর জ্বেলে দেয়, তাহলে NoorShell চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার একটি ছোট্ট সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক বড় দোয়া। আল্লাহ আপনাকে খুশি রাখুক, আর সামনে আরও উপকারী রিমাইন্ডার পেতে পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
শাবান মাস কেন দোয়ার জন্য এত গুরুত্বপূর্ণ? শাবান মাসকে বুঝতে পারলে দোয়ার গুরুত্ব পরিষ্কার হয়ে যায়। এই মাস কোনো উৎসবের মাস নয়, কোনো ফরজ ইবাদতের চাপও নেই। এই মাস হল নীরবে প্রস্তুতি নেওয়ার সময়। রমজান আসার ঠিক আগের এই সময়টাকে ইসলাম এমনভাবে রেখেছে যাতে একজন মানুষ নিজেকে গুছিয়ে নিতে পারে। কুরআনের দৃষ্টিতে প্রস্তুতির সময়। কুরআন আমাদের শেখায়, আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের ভেতর পরিবর্তন আনে।
এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, পরিবর্তন হঠাৎ আসে না, পরিবর্তন আসে ভেতরের প্রস্তুতির মাধ্যমে। শাবান ঠিক সেই প্রস্তুতির সময় যেখানে মানুষ নিজের ভুলগুলো দেখতে শেখে, নিজের দোয়ার ভাষা শুদ্ধ করে। হাদিসে শাবান মাসের বিশেষত্ব। হাদিসে পাওয়া যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে অন্যান্য মাসের তুলনায় বেশি নফল রোজা রাখতেন। যখন জিজ্ঞেস করা হয়েছিল এই মাসে কেন এত ইবাদত, তিনি বলেছিলেন, এটি এমন একটি মাস যাকে মানুষ অবহেলা করে, কিন্তু এই মাসেই আমল আল্লাহর কাছে পেশ করা হয়। যখন আমল পেশ করা হয় তখন দোয়া আরও অর্থবহ হয়, কারণ দোয়া তখন শুধু চাওয়া নয়, বরং নিজের আমলের সাথে একটি আবেদন হয়ে দাঁড়ায়। শাবান ও দোয়ার সম্পর্ক। দোয়া সবসময়ই কবুলের যোগ্য, কিন্তু সময়ের প্রভাব অস্বীকার করা যায় না। শাবান মাসে মানুষের মন অনেকটা নরম থাকে, কারণ সামনে রমজান। এই নরম সময়েই দোয়া বেশি গভীর হয়। এই মাসে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হয় এমন দোয়া যেখানে থাকে নিজের ভুলের স্বীকৃতি, আত্মসমালোচনা আর পরিবর্তনের নিয়াত। এগুলো বড় শব্দে বলা লাগে না, এগুলো আসে হৃদয়ের গভীরতা থেকে। অনেক সময় দেখা যায় মানুষ রমজান এলে হঠাৎ অনেক কিছু করতে চায়, কিন্তু অভ্যাস তৈরি না থাকলে সে চেষ্টা বেশি দিন টেকে না। শাবান হল সেই অভ্যাস গড়ার সময়। এই মাসে যদি দোয়ার সাথে নিজেকে যুক্ত করা যায়, তাহলে রমজানে দোয়া আর কষ্টকর লাগে না, বরং স্বাভাবিক হয়ে যায়। এই কারণেই শাবান মাসে করা দোয়া বিশেষ গুরুত্ব পায়। দোয়া নং ১, খাঁটি তওবার দোয়া। ভুল স্বীকার করে আল্লাহর দিকে ফিরে আসা। শাবান মাসে আল্লাহ যে দোয়া সবচেয়ে বেশি পছন্দ করেন তার শুরুটা হয় একটি সহজ স্বীকারোক্তি দিয়ে, আমি ভুল করেছি। এই বাক্যটা বলা মানুষের জন্য সহজ না, কারণ ভুল মানতে হলে অহংকার ভাঙতে হয়, কিন্তু আল্লাহর কাছে এই ভাঙা অবস্থাটাই সবচেয়ে প্রিয়। কোরআনে আল্লাহ বারবার বলেন, তিনি তওবা গ্রহণকারী, অতিশয় দয়ালু। এখানে লক্ষ্য করার বিষয় হল, আল্লাহ বলেননি যারা পাপ করে না, বরং বলেছেন যারা ফিরে আসে। তওবা মানে নিখুঁত হয়ে যাওয়া না, তওবা মানে ভুল বুঝে ফিরে আসা। এই ফিরে আসার ডাকটাই শাবান মাসে সবচেয়ে গভীরভাবে গ্রহণ করা হয়। হাদিসে পাওয়া যায়, আল্লাহ বান্দার তওবায় খুশি হন, এমন খুশি যেটা মানুষ কল্পনাও করতে পারে না। এর মানে কি? এর মানে হল তওবার দোয়া আল্লাহর কাছে কোনো বোঝা না, বরং আনন্দের কারণ। তওবার দোয়া কিভাবে হতে পারে? এখানে কোনো কঠিন আরবি দোয়া প্রয়োজন নেই। যে ভাষায় অন্তর কথা বলতে পারে সেই ভাষাই সবচেয়ে সুন্দর। নীরবে বলা যেতে পারে, হে আল্লাহ, আমি জানি আমি অনেক ভুল করেছি, অনেক সময় জেনেও করেছি, অনেক সময় না বুঝেও করেছি। আজ আমি এক্সকিউজেস না দিয়ে শুধু তোমার কাছে ফিরতে চাই। এই ধরনের দোয়া শব্দে ছোট, কিন্তু ওজনে ভারী।
কেন এই দোয়া শা'বান মাসে এত গুরুত্বপূর্ণ? কারণ সামনে রমজান। রমজান এমন এক মাস যেখানে মানুষ পরিষ্কার অন্তর নিয়ে ঢুকতে চায়, কিন্তু পরিষ্কার না হলে পরিষ্কার হওয়ার চেষ্টা করাই আল্লাহর কাছে গ্রহণযোগ্য। শা'বান মাস সেই চেষ্টা করার সময়। এই সময়ের তওবা রমজানের দোয়ার ভিত তৈরি করে। অনেক মানুষ বলে, আমি অনেক দূরে চলে গেছি, কিন্তু তওবা দূরত্ব দেখে না, তওবা দেখে ফিরে আসার ইচ্ছা। এই ইচ্ছাটুকু যদি শা'বান মাসে জন্ম নেয়, তাহলে রমজান আর অপরিচিত লাগে না।
দোয়া নং ২, আল্লাহর উপর পূর্ণ ভরসার দোয়া। চাওয়ার চেয়ে আত্মসমর্পণ বেশি। শা'বান মাসে আল্লাহ যে দোয়াগুলো বেশি পছন্দ করেন তার মধ্যে অন্যতম হল ভরসার দোয়া। এই দোয়ায় চাওয়ার তালিকা বড় হয় না, বরং মনটা নরম হয়। মানুষ সাধারণত দোয়া করে নিজের সমস্যার কথা বলে, কিন্তু এই দোয়ায় সমস্যার চেয়েও বড় হয়ে ওঠে আল্লাহর উপর ভরসা। কুরআনে আল্লাহ বলেন, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। এই একটি বাক্যই ভরসার দোয়ার ভিত্তি, কারণ এখানে আল্লাহ কোনো নির্দিষ্ট সমাধানের কথা বলেননি, বলেছেন আমি যথেষ্ট। এই বিশ্বাসটাই দোয়ার সবচেয়ে সুন্দর রূপ। হাদিসে পাওয়া যায়, যদি মানুষ আল্লাহর উপর যথার্থভাবে ভরসা করত, তাহলে আল্লাহ তাদের রিজিকের ব্যবস্থা করতেন যেভাবে পাখিদের করেন। পাখি সকালে বের হয় খালি পেটে আর ফিরে আসে পরিপূর্ণ পেটে। এখানে শিক্ষা হল, ভরসা মানে বসে থাকা না, ভরসা মানে চেষ্টা করে আল্লাহর উপর ফল ছেড়ে দেওয়া। ভরসার দোয়া কিভাবে করা যায়? এই দোয়ায় বিশেষ কোনো শব্দ জরুরি নয়। নীরবে বলা যেতে পারে, হে আল্লাহ, আমি চেষ্টা করছি, কিন্তু ফল তোমার হাতে। যা তুমি দেবে সেটাই আমার জন্য উত্তম। এটা বিশ্বাস করার তাওফিক দাও। এই দোয়ায় চাপ কমে, উদ্বেগ হালকা হয় আর অন্তর শান্ত হয়। কেন এই দোয়া শা'বান মাসে এত অর্থবহ? কারণ সামনে রমজান। রমজান শুধু ইবাদতের মাস না, পরীক্ষারও মাস। অনেকেই রমজান নিয়ে ভয় পায়, আমি পারব তো, নিয়ম ধরে রাখতে পারব তো? এই ভয় দূর হয় ভরসার মাধ্যমে। শা'বান মাসে যদি ভরসার দোয়া অভ্যাসে পরিণত হয়, তাহলে রমজানে মানসিক চাপ কমে যায়। জীবনে এমন সময় আসে যখন কিছুই নিয়ন্ত্রণে থাকে না, পরিশ্রম আছে কিন্তু ফল অনিশ্চিত। এই সময়ের জন্যই ভরসার দোয়া। এই দোয়া সমস্যা দূর করার নিশ্চয়তা দেয় না, কিন্তু মনকে শক্ত করে, আর শক্ত মনই আল্লাহর সবচেয়ে প্রিয়। দোয়া নং ৩, অন্যের জন্য নিঃস্বার্থ দোয়া। নিজেকে ভুলে গিয়ে অন্যের জন্য চাওয়া।
শা'বান মাসে আল্লাহ যে দোয়াগুলো সবচেয়ে বেশি পছন্দ করেন, তার মধ্যে একটি খুব নীরব দোয়া আছে। এই দোয়ায় নিজের কথা বলা হয় না, নিজের কষ্ট, নিজের চাওয়া সবকিছু একটু থেমে যায়। এই দোয়া করা হয় অন্যের জন্য। কুরআনে মুমিনদের একটি গুণ বলা হয়েছে, তারা নিজের প্রয়োজন থাকা সত্ত্বেও অন্যকে অগ্রাধিকার দেয়। এই মানসিকতাই দোয়ার ভেতরে ঢুকে গেলে দোয়া হয়ে ওঠে আরও সুন্দর, কারণ আল্লাহ ভালোবাসেন নিঃস্বার্থতা। হাদিসে এসেছে, যে ব্যক্তি তার অনুপস্থিত ভাইয়ের জন্য দোয়া করে, একজন ফেরেশতা বলে আমিন এবং তোমার জন্য অনুরূপ। এই হাদিসের সৌন্দর্য এখানেই, দোয়া ফিরেও আসে, কিন্তু আমরা সেটার হিসাব করি না। এটা আল্লাহর পক্ষ থেকে একটি উপহার। এই দোয়া কিভাবে করা যায়? এই দোয়ার জন্য নামের তালিকা বড় হওয়া জরুরি নয়। একটি সাধারণ দোয়া, হে আল্লাহ, যারা কষ্টে আছে তাদের কষ্ট হালকা করে দাও, যারা পথ হারিয়েছে তাদের পথ দেখাও, যাদের অন্তর ভাঙা তাদের অন্তর শান্ত করে দাও। এই দোয়ার মধ্যে অহংকার থাকে না, থাকে শুধু দয়া। কেন এই দোয়া শা'বান মাসে বিশেষ? কারণ শা'বান মাস নিজেকে ছোট করার মাস। এই মাসে যদি অন্যের জন্য দোয়া করা অভ্যাস হয়, তাহলে নিজের দুঃখ কম ভারী লাগে, কারণ অন্তর নিজের চারপাশে ঘুরতে থাকে না। আজকের জীবনে মানুষ খুব ক্লান্ত, প্রত্যেকেই নিজের বোঝা বয়ে চলেছে। এই অবস্থায় অন্যের জন্য দোয়া করা নিজেকেই হালকা করে, কারণ দোয়া শুধু চাওয়ার কাজ না, দোয়া হল অন্তরের প্রসার। আল্লাহ কোন দোয়া বেশি পছন্দ করেন? এই তিনটি দোয়া একসাথে দেখলে একটি বিষয় পরিষ্কার হয়, আল্লাহ বেশি পছন্দ করেন ভাঙা অন্তরের দোয়া। যে দোয়ায় তওবা আছে, যে দোয়ায় ভরসা আছে, যে দোয়ায় নিঃস্বার্থতা আছে। এই দোয়াগুলোতে শব্দ কম হতে পারে, কিন্তু গভীরতা বেশি। আল্লাহ শব্দের সৌন্দর্য দেখেন না, আল্লাহ দেখেন অন্তরের সত্যতা। শা'বান মাস আমাদের শেখায় রমজান আসার আগে অন্তরটা গুছিয়ে নিতে। এই তিনটি দোয়া যদি অভ্যাসে পরিণত হয়, তাহলে রমজানের দোয়া আর কষ্টকর হতে হয় না, বরং স্বাভাবিক হয়ে যায়। এই আলোচনার উদ্দেশ্য কোনো দোয়াকে জাদুর মতো উপস্থাপন করা নয়। উদ্দেশ্য একটাই, দোয়ার আসল সৌন্দর্যটা মনে করিয়ে দেওয়া। শা'বান মাস আমাদের শেখায় রমজান আসার আগে অন্তরটা গুছিয়ে নিতে। যদি এই ভিডিও থেকে মাত্র একটি দোয়া নিজের জীবনের অংশ করে নেওয়া যায়, তাহলেই এই সময় সার্থক। এমন আরও islamic reminder ও গাইডেন্স পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
কমেন্টে চাইলে লিখতে পারেন, এই তিনটি দোয়ার মধ্যে কোনটি আপনার হৃদয়কে সবচেয়ে বেশি স্পর্শ করেছে। আল্লাহ যেন আমাদের দোয়াগুলোকে সত্যতা ও বিনয়ের সাথে তার কাছে পৌঁছানোর তাওফিক দেন। আমিন।